যারা আওয়ামী লীগ সরকারের এই আমলটার আগে মানে দুই এক থেকে ছয় পর্যন্ত বিএনপি সরকারের আমলটা দেখেছিলেন ওই সময়টা যারা দেখছেন রাজনীতি সম্পর্কে অবগত আছেন কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন বরাবরই ছাত্রলীগ বা যুবলীগ আওয়ামী লীগ বিরোধী দলে যখন চলে যায় খুবই ডেঞ্জারাস এবং ডেসপারেট একটা অবস্থান তৈরি করতে পারে যেটা বিএনপি আসলে পারে নাই বা জামাত ইসলামও পারে নাই মানে বিরোধী দলে বা রাজপথে তারা কিন্তু আসলেই ভয়ানক ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে আর একের পর এক ঘটনায় বার্তা দিচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু ছাত্রলীগ কর্মীদেরকে আসলে কতটুকু কন্ট্রোল করা যাচ্ছে তারা ভাবছে আমাদের তো আর হারানোর কিছু নাই এমনি মামলা নামলা খাচ্ছি ভাই বিভিন্ন জায়গায় তো যারা চোখের সামনে সেরকম হ্যাঁ ইশারা ইঙ্গিত দেয় তো তাদেরকে তো ভাই ছাড় দেওয়ার সুযোগ নেই আজকে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তবে আমি মনে করি এই ঘটনাগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি ডেকে আনবে কেন ডেকে আনবে একটা জায়গায় ঘটনা ঘটলে এটার ইফেক্ট দশটা জায়গায় ঘটে আর একটা ঘটনার জেরে পাঁচজন দশজন হয়তো অপরাধ করে একটা অজানা বা কি বলে যে অজ্ঞাতনামা শব্দ দিয়ে দুই হাজার মানুষের উপরে কিন্তু একটা মামলা তৈরি হয়ে যায় ছাত্রলীগের এই ধরনের কর্মকাণ্ড কোনো রকমই উচিত না কেউ বলছেন যে ভাই বিভিন্ন জায়গায় তো তারা উস্কানি দিচ্ছে নতুন ক্ষমতায় আসবে সেই হিসাবে এখনো আসা নাই তো আমরা কি চুপ থাকবো অবশ্যই চুপ থাকবেন কারণ আপনারা যখন এই ঘটনাগুলো করবেন আওয়ামী লীগের যে দেখেন একত্রিশে ডিসেম্বর যে জিনিসগুলো আসতেছে তো এগুলার জন্য আরো সুন্দর একটা ভূমিকা আপনারা তৈরি করে দিচ্ছেন আপনাদের চেষ্টা করা হইতেই পারে কিন্তু আপনি কেন ভাই চলে যাবেন কখনো আজকে হাতুড়ি নিয়ে নামছেন কখনো চাপাতে লীগ হিসেবে আজকে ফিরে চলে আসছেন এক মর্মান্তিক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গা পৌর এলাকায় আমরা মনে করি যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা উচিত কারণ যারা নিরীহ বা আমজনতা আছে সেখানেও যেন নিরীহ মানুষ এই মামলার আসামি না হয় চুয়াডাঙ্গা পৌর এলাকায় সাব্বির হোসেন একজন যুব ছাত্র দলের খুবই প্রভাবশালী নেতা সেই প্রভাবশালী নেতাকে এলাকার মধ্যে প্রকাশ্যে এলো পাতারি স্টেপ করেছে মানে আপনার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা রাত নয়টার দিকে চুয়াডাঙ্গা পৌর কলেজ পাড়ার ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের সামনে আপনার এই ঘটনাটি ঘটেছে আহত ছাত্রদল নেতা সাব্বির হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার ইসলাম পাড়ার জাহাঙ্গীর হোসেনের ছেলে এবং চুয়াডাঙ্গা সরকারি কলেজ ছাত্রদলের একজন নিবেদিত সদস্য তার অভিযোগ আগামী পহেলা জানুয়ারি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ বিপ্লব ভাই সহ আমরা কয়েকজন বন্ধু মিলে আলোচনা করছিলাম দেখেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সেখানে উপস্থিত ছিল এই সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিছু কর্মী জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ শিপ্লব ভাইয়ের উপর অতর্কিত হামলার চেষ্টা করে তার মানে ছাত্রলীগ এখনো কতটা ডেঞ্জারস আছে তাদেরকে মানুষ আসলে ভয় পায় এমনে এমনে না বোঝা গেছে আচ্ছা তো বলছেন এই সময় শিপ্লব ভাইকে কোনোমতে রক্ষা করতে পারলেও তারা আমাকে ধারালু অস্ত্র দিয়ে অ্যালোপাতারি কুপিয়ে জখম করে পালিয়ে যায় তো এরকম সিচুয়েশনে তুমি কেন বাঁচাইতে যাও বোঝা উচিত ছাত্রলীগ এরকমই ভাই এই কারণে কোথাও কোথাও নিষিদ্ধ হয়েছে আর এখন তো নিষিদ্ধ হয়েছে আর হইব কি তো সেই কারণে ভাইয়ের কিছু হইলে উপরে অনেক ভাই আছে আমাদের এই একটা জিনিস আছে নেতার জন্য জীবন দেয়া দিই নিবেদিত কর্মী তো যার কারণে এই ছেলেটা আপনার স্টেপের শিকার হয়েছে পরে স্থানীয়দের সহযোগিতায় পরিবারের সদস্যরা আমাকে উদ্ধার করে এবং সদর হাসপাতালে ভর্তি করে চিকিৎসক বলছেন যে ধারালু অস্ত্রের আঘাতে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন সাবরিশন বলেন হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী এবং দুর্ধর্ষ ক্যাডার তাদের নামে একাধিক মামলা থাকলেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না এই ঘটনার রাতেই সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে কেন আপনি মামলা কেন করেন নাই ভয় পান ছাত্রলীগকে আপনাকে এত বড় ঘটনা ঘটেছে আপনি লিখিত জিডি করছেন ওয়াই চুয়াডাঙ্গা হাসপাতাল বলছেন যে ডাক্তার যিনি আছেন যে বিভিন্ন ক্ষত হয়েছে সেলাই করা হয়েছে ওসি সাহেব বলছেন লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে তো লিখিত অভিযোগ করা হয়েছে হয়তো ব্যবস্থা নেওয়া হবে আমি বিএনপির অনেক ভাইদেরকে বলি অনেক জায়গায় আছে যে কি বলা হয়েছে আওয়ামী লীগ অধ্যুষিত এরিয়া এখনও রয়ে গেছে তার উপর আপনারা ক্ষমতায় আসবেন আসেন সমস্যা নাই কিন্তু ওই যে উস্কানিমূলক কর্মকাণ্ড আপনাদেরও করার দরকার নাই আবার তারারও আইসাই কোপাকপির দরকার নাই মানে এগুলো আসলে বন্ধ কবে হবে যেমন অনেক সময় আমি দেখছি বিভিন্ন এলাকায় এরকম মিছিল হয় কই গেলিরে গুন্ডারা আইসেরা তুর বাবারা বইলা এরকম ছাত্রদলের বা জামাতের মিছিল হয় তো এরকম কই গেলি বইলা ডাক দিলে অনেক সময় সামনে এসে হাজির হয় পরে কি অবস্থা হইল কথা হচ্ছে নিজেরা শান্তির পক্ষে থাকতে হবে যদি কোনো অপরাধী হয়ে থাকে কোনো গুন্ডা পান্ডা থাকে তাহলে আদালত আছে ভাই আইনের মাধ্যমে বিষয়গুলোকে আপনারা প্রটেস্ট করেন আমরা বাংলাদেশকে পরিবর্তিত একটা রূপে দেখতে চাই আর ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি কেউ ডাক দিল কই গেলি রে গুন্ডার আইসের বাবারা না গুন্ডা সাজে সামনে যাওয়ার দরকার নাই ঠিক আছে কারণ আপনি একজন ঘটনা ঘটাচ্ছেন আর এই ঘটনা যখন মামলা হয় এলাকার নিরীহ অনেক মানুষ আপনার কারণে মামলার আসামি হয়ে যায় আপনি পরিবারটা পালবেন না আপনার বোঝা উচিত যে বর্তমানে বাতাসটা কোন দিকে যাচ্ছে এই কারণে কিন্তু নিষিদ্ধ হয়ে গেছেন অলরেডি